সুইজারল্যান্ডের রাজধানী জেনেভা থেকে জাতিসংঘের সদর দপ্তরে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমাদের সামনে এখন উপস্থিত আছেন সুইজারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি নজরুল ইসলাম জমাদার ভাই। তো নজরুল ভাই, আমরা জানি যে Yunus এর অবৈধ দখলদার Yunus এর বিপক্ষে যে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে এই জেনেভাতে আপনারা জাতিসংঘ সদর দপ্তরে যে ভূমিকা রাখছেন, তো জাতিসংঘ সদর দপ্তরকে, জাতিসংঘকে আপনারা আসলে কি বলছেন? আপনাদের কর্মকাণ্ডগুলো যদি আপনারা একটু দেশবাসীকে জানাতেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশবাসী সবাইকে। আপনারা ভালো করে জানেন জেনেভা খুবই একটা ইম্পর্টেন্ট জায়গা, যেখানে জাতিসংঘের ইউরোপিয়ানের সদর দপ্তর অবস্থিত। এখানে আমরা প্রতি বছর এই হিউম্যান রাইটস কাউন্সিলের যেই কাউন্সিল হয়, তার ৬০তম কাউন্সিলে আমরা ৬০তম মানবাধিকার কাউন্সিলে আজকে আমরা এখানে সবাই সমবেত হয়েছি। গত বেশ কয়েকদিন যাবতে আমরা বিভিন্ন সময় বিভিন্ন সাইড ইভেন্ট এবং মেন স্ট্রিমের যে প্রোগ্রামগুলি হয় সেখানে আমরা অবস্থান করে Bangladesh এর যে বর্তমান অবস্থা তা তুলে ধরার চেষ্টা করেছি। Yunus গংদের দ্বারা যেই জঙ্গি তৎপরতায় মব সন্ত্রাসের মাধ্যমে Bangladesh এ যে নৈরাজ্য, অপশাসন, দুঃশাসন এবং নির্যাতন, নিপীড়ন, অগ্নিসংযোগ, ধর্ষণ, জোর দখল অনেক কিছু ঘটছে, তার প্রতিবাদে সারা বিশ্বকে অবগত করা এবং বিশেষ করে নোবেল পুরস্কারের নামে এই যে মুখোশধারী Yunus এর যে আসল চরিত্র, আসল চেহারা তা আমরা তুলে ধরার জন্যই এখানে কাজ করে যাচ্ছি। বাংলাদেশি ডায়াসপোরা, বাংলাদেশি কমিউনিটি, প্রবাসী কমিউনিটির পক্ষ থেকে এমন সাম্প্রদায়িক যেই অপশক্তি আছে তাদের বিরুদ্ধে আমরা অসাম্প্রদায়িকভাবে কাজ করে যাচ্ছি। বিভিন্ন দেশের লোকজন, জনগণ, ধর্ম, বর্ণ নির্বিশেষে আওয়ামী লীগের পক্ষ থেকে এবং বাংলাদেশি প্রবাসীদের পক্ষ থেকে।
আচ্ছা, সেটা হলো এই যে ধরেন জাতিসংঘ যখন যারা আন্তর্জাতিক পর্যায়ে আপনি যেটি বললেন Yunus এর আগে মুখোশ পরা ছিল, এখন মুখোশ খুলে দিতে আপনারা সক্ষম হয়েছেন। তা আপনারা কি মনে করছেন জাতিসংঘর মানবাধিকার কমিশন সহ হিউম্যান রাইটস সংগঠনগুলো Yunus এর বিরুদ্ধে কি পদক্ষেপ নিতে পারে এই যে অবৈধ রেজিমের বিরুদ্ধে?
Yunus এর সম্বন্ধে কি পদক্ষেপ নেবে তার চেয়ে বড় কথা হলো তাদের যে ভ্রান্ত একটা ধারণা ছিল এই Yunus সম্পর্কে, তার যে একটা ইনোসেন্ট ধারণা ছিল তা এখন প্রায় সারা বিশ্বেই সবাই অবগত। তার এই মুখোশের আড়ালে সে যে কত প্রতিহিংসা পরায়ণ, তার যে প্রতিহিংসা, সেই প্রতিহিংসার আগুনে Bangladesh আজকে প্রজ্বলিত। Bangladesh এর জনগণ আজকে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারছে না, সিকিউরিটি তাদের নাই, মা বোনদের ইজ্জতের কোনো নিরাপত্তা নেই। আপনারা ভালো করে জানেন যে আজকে প্রতিদিন যে ধর্ষণ, যেভাবে ধর্ষণ করার পরে খুন, পানিতে, রাস্তায়, পুকুরে, নদীতে যেভাবে লাশের যে সমারোহ, আমার যেন মনে হয় মাছের চেয়ে যেন এখন লাশের সংখ্যাই বেশি হচ্ছে। সেই ৭১-এর বধ্যভূমিতে যেভাবে পাকিস্তানি কায়দায় Bangladesh এ সকলকেই স্বাধীনতাকামী সকলকে যেভাবে স্তব্ধ করার যে হীন পরিকল্পনা ছিল, Yunus এই আবার 24 সালে জোর দখল করে ক্ষমতা করে মেটিকুলাস ডিজাইনের ক্ষমতা দখল করে আবার একই কায়দায় Bangladesh কে আবার সেই পরাজিত পাকিস্তানের কাছে যেন হস্তান্তর করতে যাচ্ছে। সেখানে আগ্রাসনী যেই মার্কিন সাম্রাজ্যের কাছেই Bangladesh কে আমরা যেই অর্থে বলি বিক্রি করা, আসলে Bangladesh কে অনেকটা অংশে আজকাল বিক্রির পথে এবং উপনিবেশ করে দেওয়ার পথে। আপনারা ভালো করে জানেন সেন্ট মার্টিন, মহেশখালী সহ আপনাদের করিডোরের নামে এবং এই চিটাগাং পোর্টের নামে বেশ কিছু অংশ Bangladesh এর তারা আমেরিকান কোম্পানির কাছে দিয়ে দিয়েছে, যেখানে Yunus এগুলি প্রকাশ করতে চাচ্ছে না।
তাহলে আপনারা মূলত চান যাতে আন্তর্জাতিক প্রেশারের মাধ্যমে অবৈধ Yunus সরে গিয়ে একটি গণতান্ত্রিক সরকার, গণতান্ত্রিক প্রধানমন্ত্রী।
আমরা আন্তর্জাতিক মহলের দৃষ্টি আকর্ষণ করে এই দাবি জানাইতে চাই, যেখানে এই অবৈধ Yunus কে, দখলদার Yunus কে সরিয়ে দিয়ে Bangladesh তার গণতান্ত্রিক উপায়ে একটি সঠিক এবং সর্বজন স্বীকৃত এবং সর্বজন গ্রহণযোগ্য সর্বস্তরের ইনক্লুসিভ একটা ইলেকশন হয়ে এবং গণতান্ত্রিক সরকার এসে আগামী Bangladesh কে আরও সামনে এগিয়ে নিয়ে যায়, সেই প্রত্যাশা রেখেই আমি জাতিসংঘের সামনে থেকে সবাইকে অনুরোধ করব, আসুন আমরা সকলে একেবারে প্রতিবাদ করে আমরা এই অপশাসনের থেকে মুক্ত হই। ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনাদেরকে ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে নজরুল ভাই।
ধন্যবাদ আপনাকে।